আজকাল ফতিয়া মাদ্রাসা বানিয়েছেনি, উনি এখানে পড়াইছেন, পড়ছেন এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লাহ শানহু ওনার দ্বারা আবার পটিয়া জমুরিয়া মাদ্রাসা কায়েম করেছেন। এই মাদ্রাসাগুলোর ফুয়ুজ বারাকাত কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা শানহু বাকি রাখবেন ইনশাআল্লাহ। বাকি রাখো কোন আমিন। প্রত্যেকে দোয়া করবেন। যখনই যিনি দুনিয়াতে থাকেন তারা পরিচালনা করবেন, আল্লাহ নবীর তরিকা অনুসারে পরিচালনা করবেন। আমাদের জন্য মাওলায় পাক প্রত্যেক ইমানদার বান্দার জন্য এই কথা আল্লাহর প্রিয় নবীকে ফরমাইতে আছেন। কোল আপনি বলিয়া দেন, আল্লাহ নবীরে আল্লাহ বলতেছে, আপনি বলিয়া দেন সমস্ত মানব গোষ্ঠীকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহ তাআলা শাহনুকে মহব্বত করো, ভালোবাসো। আল্লাহর মহব্বত না করে আমরা কারে মহব্বত করবো বলেন? সবচাইতে বেশি মহব্বত কাকে করতে হবে? আল্লাহ তাআলা শাহনুকে। কাকে করতে হবে? আল্লাহ তাআলা শাহনুকে। হ্যাঁ, আল্লাহ থেকে বেশি প্রিয় আর কোনো কেউ হইতে পারে না বন্দার নিকটে। যদি আল্লাহকে মহব্বত করো তো তার প্রমাণ কি হবে? আল্লাহ বলে, বলি দে না নবী, ফাত্তাবিউনি, তোমরা সবাই আমারই অনুকরণ করো, অনুসরণ করো। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি আদর্শ, আল্লাহ পাক কি উদ্দেশ্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করা, বন্দেগী করা, ইবাদত করে মাওলাকে রাজি করা, মৃত্যুর পরে অনন্ত অসীমকালের জান্নাতে যাওয়া, এটা আমাদের কি উদ্দেশ্য। মানে সেই উদ্দেশ্যে পৌঁছতে হলে কি লাগবো? আদর্শ লাগবো। আদর্শবাদী উদ্দেশ্যে কেউ পৌঁছতে পারে? সম্ভব নয়। আদর্শকে স্বয়ং মাওলায়ে পাক এরশাদ ফরমাইছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা মৃত্যুর পরে অনন্ত অসীমকালের শান্তি চাও, জান্নাত চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, তারা কি করো? তাদের জন্য আল্লাহ তাআলা শানহু অনুকরণীয় অনুসরণীয় আদর্শ বানাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হ্যাঁ, আমরা সবাই কলমায়ে তাইবা পড়ি তো, কি পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমায়ে তাইবার ভিতরে কয়টি অক্ষর? ওলামায়ে কেরাম দেখি গণি চাইবেন, অক্ষর কয়টি? চব্বিশটি। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে বারোটি অক্ষর, লেখে গণি দেখবেন আরবি অক্ষর বারোটি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে কয়টি অক্ষর? বারোটি। বারো দুগুণা চব্বিশটি অক্ষরের কলমায়ে তাইবা মাওলা আমাদেরকে দিচ্ছেন।
দিবারাত্রে ক ঘন্টা? রাতে দিনে ক ঘন্টা? বলো না ক ঘন্টা? চব্বিশ ঘন্টা। দিবারাত্রে ক ঘন্টা? চব্বিশ ঘন্টা। ইমানদার ব্যক্তিকে, জান্নাতি ব্যক্তিকে যে চব্বিশ ঘন্টার জিন্দেগি চব্বিশ অক্ষরের কর্ম মোতাবেক কাটাইবে। আমি আমার আজিজ তোলাবাদেরকে দেখা করে দাস্তারবন্দি করছি, পাগড়ি দিছি তাদেরকে, এবং মানুষের শুরুর থেকে আমাদের যারা করবে এখানে সবাইকে, কেবল তাদেরকে নয়, সমস্ত মুসলিম মাতৃবৃন্দকে এই কথা আরজ করতেছি, অনুরোধ করতেছি। আমাদের পুরা জিন্দেগি আমরা উঠানে বসনে চলনে গমনে শয়নে স্বপনে খাওয়নে পিয়নে জীবনে মরণে অনুসরণ কার করব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে অনুসরণে জীবনযাপন করব। মাওলার পাকের দুনিয়া দেখবেন না। সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে এই জগতে দেখা যাবে না। তাকে কেন দেখার যোগ্যতা আমাদের ভিতরে নাই, এ চোখের ক্ষমতা নাই, যোগ্যতা নাই দুনিয়াতে দেখার। কারণ কি? চোখ দিয়ে আপনি অনেক কিছু দেখেন না। সুগন্ধি দেখেননি, সুগন্ধি চোখে দেখা যায়নি, নাকে সঙ্গে যায়। দুর্গন্ধ দেখেননি, চোখে দেখা যায় না, নাকে সঙ্গে যায়। আওয়াজ করতেছি যে এরা চোখে দেখা যায়নি। অনেক বস্তু আছে চোখে দেখি না, কিন্তু বিশ্বাস করি। কেন? কানে শুনি বা অন্য প্রমাণ আছে আমাদের, যে কারণে প্রমাণের কারণে আমরা কি করি? কানে শুনি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার যোগ্যতা ইহা জগতে নেই, এই চোখের ভিতরে নেই। দুনিয়াতে আল্লাহকে দেখবেন না। তবে এমন প্রমাণাদি আছে, দলায়েল আছে, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার অস্তিত্ব একত্ব সম্পর্কে লক্ষ লক্ষ কোটি কোটি প্রমাণ দলিল আমাদের সামনে আছে। আল্লাহু আকবার। সেই হিসাবে একদিন ঈমান বিশ্বাস করিয়া যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু, উদ্দেশ্য পুরা হলো। এখন আদর্শ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী। আমাদের কি আদর্শ? আদর্শ কে বানাইছে? আল্লাহ পাক বানাইছে। উসিলায় আল্লাহ, আল্লাহই বানাইছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উসওয়ায়ে হাসানা, সুন্দর আদর্শ আল্লাহ পাকে বানাইছে হুজুরের ভিতরে। আমরা হুজুরের আদর্শে, হুজুরের অনুকরণে পুরা জিন্দেগি কাটাইলে সে পাক্কা মুসলমান হবে, ওই সময় ইমানদার হবে, তার জন্য জান্নাত। আল্লাহু আকবার। হুজুরের অনুকরণে অনুসরণে পুরা জীবনে কাটাইতে হবে। ব্যবসা করো, চাকরি করো, চাষবাস করো, শিক্ষা দীক্ষা দাও, যেটাই করো, অনুসরণ কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এই কলমায়ে তয়্যিবা যেটা আমরা পড়ি আর পড়াই, এর মধ্যে অক্ষর কটি? অক্ষর কটি? ছাব্বিশটি। অক্ষর কটি? ছাব্বিশটি। এই ছাব্বিশটি অক্ষরের ভিতরে কোনো একটা অক্ষর নোক্তা আছে, বিন্দুওয়ালা আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, নোক্তা আছে কোনো অক্ষরে? উলামায়ে কেরাম বলেন নোক্তা আছে? নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নোক্তা আছে? লা ইলাহা और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में। अब इज़ाफ़ा गैर मुमकिन है खुदा ही की कसम, एक नुक्ता की भी गुंजाइश नहीं इस्लाम में। আল্লাহু আকবার। নিষ্কলঙ্ক আল্লাহ পাক, নিষ্কলঙ্ক নবীর মাধ্যমে নিষ্কলঙ্ক ধর্ম ইসলাম আমাদেরকে দান করছেন অনন্ত অসীমকালের জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ শব্দে নোক্তা নাই, মুহাম্মদ শব্দে নোক্তা নাই, ইসলাম শব্দে নোক্তা নাই। নোক্তা একটা কলঙ্ক। কলঙ্ক মুক্ত আল্লাহ পাক, কলঙ্ক মুক্ত নবীর মাধ্যমে কলঙ্ক মুক্ত মতো ধর্ম ইসলাম আমাদেরকে দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই দ্বীনের উপরে পুরা জিন্দেগি উদ্দেশ্য মাওলায়ে পাক, আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মাওলা ফরমাতে আছেন, কুল, হে আমার প্রিয় নবী বলিয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা মাওলায়ে পাককে মহব্বত করো, ভালোবাসো, আমার এই অনুকরণ করো, অনুসরণ করো, ইত্তেবা করো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তোমাকে আল্লাহ পাক মহব্বত করবে। আল্লাহ আমাদের ভালোবাসা করো, মহব্বত করো, আমরা চাই নি এটা। কে কে চায়, কে কে চায় হাত তুলেন চাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আপনি আমাদের হাতগুলো কবুল করেন ইয়া আল্লাহ, আপনাকে আমরা মহব্বত করতে চাই ইয়া আল্লাহ, আমাদের দাঁত দিও আদর্শ মতো জীবনযাপন করতে চাই। হাত না মানে বেড়া হাত।